दृश्य अपने सब केहन लेबै दृश्य के अपने सब कृपया कमेंट करब। ई दृश्य लूटतंत्र छै, लूट रहल छै।
आदरणीय नेपाली दाजुभाइ तथा दिदीबहिनीहरू,
मोदी है ना, मोदी जैसा यहाँ पे सरकार चाहिए। अब बालन आ जाएगा तब यहाँ पे सही सही हो जाएगा।
প্রধানমন্ত্রী মোদির মতন শাসক চাই, Nepal এর বিক্ষোভে বলছে যুবক সমাজ। কি হচ্ছে বলুন তো Nepal এ? সবটা আপনারা জানেন ঠিক কি হচ্ছে Nepal এ। বিভিন্ন রাজনৈতিক দল তো নিজেদের বিভিন্ন রকম ন্যারেটিভ চালাচ্ছে, কিন্তু আপনারা কি আসলে সত্যি ঘটনা জানেন যে Nepal এ কি হচ্ছে? এই মুহূর্তে Nepal এর শাসনভার হাতে তুলে নিয়েছে সেনা। বাংলাদেশে শেখ হাসিনা সরকারের পতনের সময় যে ভুলটা করেছিল, ইচ্ছাকৃত ভুলটা করেছিল বাংলাদেশের সেনা, সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের সেনা, সেই ভুলটা বেশি বাড়তে দেননি শ্রীলঙ্কার সেনাপ্রধান অশোক রাজ সিগডেল। প্রথম দিকে মনে হচ্ছিল একেবারে বাংলাদেশের দশা হতে চলেছে, লুটতরাজ চলছে, দেশের সরকার ভেঙে দেওয়ার পরেও লুটতরাজ চলছে, সেনা রাস্তায় দাঁড়িয়ে দেখছে। সেই ঘটনাটা বেশি বাড়তে দেননি অশোক রাজ সিগডেল, Nepal এর সেনাপ্রধান, যেটা আমরা দেখেছিলাম বাংলাদেশের সময় বাংলাদেশের সেনা ওয়াকারুজ্জামান সেনাপ্রধান তার সেনাকে একেবারে নিষ্ক্রিয় করে রেখেছিলেন। এই মুহূর্তে Nepal এর শাসনভার হাতে তুলে নিয়েছে সেনা, দেশ জুড়ে কারফিউ জারি হয়েছে, জেল ভেঙে পালানোর চেষ্টা করছে, সেখানে গুলি চলেছে, 5 জন জেলবন্দির মৃত্যু হয়েছে এবং এখনো কিন্তু ছাত্র যুব আন্দোলন চলছে। দেশের সরকার পতনের পরেও ছাত্র যুব আন্দোলন চলছে। এবার আসা যাক এটা নিয়ে কি কি আমরা জানতে পারছি। Nepal এ 82% hindu জনগণ, ফলে এই যে আন্দোলনটা যেটা চলছে সেটা hindu যুব সমাজ করছে বা Nepal এর যুব সমাজ করছে, এটা বলার আর কোনো নতুন করে অর্থ হয় না। Nepal এর হিন্দুরা চাইছে নিজেদের দেশটাকে আবার hindu ধর্মে ফিরিয়ে নিয়ে যেতে, হিন্দুদের দেশ যেটা আগে ছিল, আপনারা জানেন পৃথিবীর একমাত্র hindu রাষ্ট্র ছিল Nepal, যারা এখন এই কমিউনিস্ট এবং অতিবামদের পাল্লায় পড়ে সংবিধান চেঞ্জ করে ধর্মনিরপেক্ষ রাষ্ট্র হয়ে গেছে। এবং Nepal আগে ছিল রাজতন্ত্র। 2001 সালে রাজা বীরেন্দ্র, রানী ঐশ্বর্য এবং তাদের পুরো পরিবারকে কিভাবে মার্ডার করা হয়েছিল রাজপরিবারের যুবরাজ তার হাত দিয়ে, সেই রহস্যের তদন্তের শেষ হয়নি। রাজতন্ত্র শেষ হয় 2008-এ, অতিবামরা ক্ষমতায় আসে। তারপর হঠাৎ করে দেখলাম একবারে hindu রাষ্ট্র থেকে ধর্মনিরপেক্ষ রাষ্ট্র হয়ে গেল, রাজতন্ত্র থেকে গণতন্ত্র চলে এলো। Nepal এর hindu সমাজ আবার hindu রাষ্ট্র এবং রাজতন্ত্রে ফিরে যেতে চায়। এবং এই যে কেপি শর্মা ওলির সরকারকে তারা ফেলে দিল ছাত্র আন্দোলনের জেরে, এটাও কিন্তু হওয়ারই কথা ছিল। কেপি শর্মা ওলির কমিউনিস্ট সরকার এতটাই চুরি দুর্নীতি করেছে যে এই বিক্ষোভটা একেবারে স্বাভাবিক ঘটনা ছিল। কিন্তু অস্বাভাবিক কখন হলো? যখন বিক্ষোভের আগুন আরো ছড়িয়ে পড়ল। বিক্ষোভকারীরা রাষ্ট্রপতি ভবন, সংসদ ভবন, পার্লামেন্ট, বিভিন্ন মন্ত্রীদের বাড়ি, এবং আমরা লক্ষ্য করলাম এবারে Nepal এর সবচেয়ে বড় মন্দির, যার গোটা পৃথিবী জুড়ে নাম আছে, সেই পশুপতিনাথের মন্দিরেও হাজির হয়ে গেল বিক্ষোভকারীরা। তাহলে এরা কারা? এরা কারা? যারা অলি সরকারের পদত্যাগ চাইছিল তারাই কি পশুপতিনাথের মন্দিরে হাজির হয়ে গেল ভাঙচুর করার জন্য? যারা কেপি শর্মা অলির কমিউনিস্ট সরকারের পতন চাইছিল তারাই কি পার্লামেন্টে হাজির হয়ে গেল, সুপ্রিম কোর্টে হাজির হয়ে গেল, নেতা মন্ত্রীদের বাড়িতে হাজির হয়ে গেল ভাঙচুরের জন্য? নেতার স্ত্রীকে, প্রাক্তন প্রধানমন্ত্রীর স্ত্রীকে পুড়িয়ে মেরে দিল, তারাই কি এরা যারা অলি সরকারের পতন চাইছিল? Nepal নিয়ে যারা ভাবছেন জিনিসটা খুব সোজা, জিনিসটা এত সোজা ব্যাপার কিন্তু নয়। তার আগে Nepal এ এই মুহূর্তে কি পরিস্থিতি আমি আপনাদের জানিয়ে দিই। জেলগুলোতে বিদ্রোহের আগুন ছড়িয়ে পড়েছে। এখন অব্দি প্রায় 1600 বন্দীকে বিভিন্ন জেল থেকে পালাতে সাহায্য করেছে এই বিক্ষোভকারীরা। একেবারে বাংলাদেশের মতন ঘটনা। হাসিনা সরকারের পতনের পর জেল থেকে একের পর এক জঙ্গিদের বের করে দিয়েছিল এই আন্দোলনকারীরা। Nepal ও কি তাই হচ্ছে? যদিও Nepal এ যারা আন্দোলন করছেন তারা বলছেন কেপি শর্মা অলির কমিউনিস্ট সরকার অনেককেই কিন্তু বিনা বিচারে আটকে রেখেছিল, তাদেরকেই ছাড়ানো হয়েছে। যেমন আপনারা লক্ষ্য করবেন যে এই মুহূর্তে Nepal এ দুজনের নাম এই প্রধানমন্ত্রী পদে বা Nepal এর শাসক কি যে হবেন তার নাম উঠে এসেছে। একটা নাম অবশ্যই হচ্ছে আপনারা জানেন Nepal এর এই কাঠমান্ডুর বর্তমান মেয়র বালেন্দ্র শাহ, যাকে আবার অনেকে বলছেন আমেরিকার কাছাকাছি থাকা লোক। ডিপ স্টেট Nepal এ এই কাণ্ডটা ঘটাচ্ছে যাতে আমেরিকার দাপট ওখানে বাড়ানো যায়, চীনের দাপট শেষ করা যায়। তাহলে Nepal যদি দখল করতে পারি পাকিস্তানে এবং বাংলাদেশে, পাকিস্তানে যেমন কাণ্ড ঘটেছে, ইমরান খানের সরকারকে সরিয়ে সেখানে শাহবাজ শরীফের পাপ্পু সরকারকে বসানো হয়েছে। বাংলাদেশেও তাই জিনিস, শেখ হাসিনা সরকারকে সরিয়ে পাপ্পু সরকার বসানো হয়েছে, মোহাম্মদ ইউনূসের সরকার চলছে। তেমনি Nepal এ যদি আরেকটা পাপ্পু সরকার বসানো যায় তাহলে চীন এবং ভারতকে একসঙ্গে নজরে রাখা যাবে। তাই ডিপ স্টেট এই কাণ্ডটা ঘটাচ্ছে এমনটাই অনেকে মনে করছেন। কিন্তু একটা প্রশ্ন উঠে আসছে যে Nepal এমন কিছু বাজার নয়, ভারত, চীন, রাশিয়া, বাংলাদেশ বা পাকিস্তানও যেমন বাজার, Nepal এর মতন ছোট দেশটা কিন্তু আমেরিকার কাছে তেমন গ্রহণযোগ্য বাজার নয়। শুধুমাত্র চীন এবং ভারতের উপর নজরদারি করার জন্যই কি ডিপ স্টেটের এই কাজ বলে মনে হয়? অনেকে আবার সেটা মনে করছেন না। যেটা দিয়ে প্রসঙ্গ শুরু করেছিলাম, Nepal এ প্রধানমন্ত্রীর পদে অনেকে দেখতে চাইছেন কাঠমান্ডুর মেয়র বলেন্দ্র শাহ বা বলেন শাহ। আবার এই আন্দোলনকারীদের অনেকে আবার জেল ভেঙে রাষ্ট্রীয় স্বতন্ত্র পার্টির সভাপতি রবি লামিছেনকে এই নককু জেল ভেঙে বার করেছে, তাকেও অনেকে প্রধানমন্ত্রীর পদে দেখতে চায়। বলেন্দ্র শাহর একটা আমেরিকার সম্পর্ক থাকলেও এখন অবধি এই রাষ্ট্রীয় স্বতন্ত্র পার্টির সভাপতি রবি লামিছেনের কিন্তু আমেরিকার কোনো সম্পর্ক এখনো পাওয়া যায়নি। তাহলে আন্দোলনকারীরা যদি বলেন্দ্র শাহকে প্রধানমন্ত্রী চায়, আমরা বলছি ডিপ স্টেটের কাজ। আন্দোলনকারীরা জেল ভেঙে রাষ্ট্রীয় স্বতন্ত্র পার্টির সভাপতি রবি লামিছেনকে বের করেছে, তার সঙ্গে এখনো আমেরিকার কোনো যোগসূত্র প্রমাণ হয়নি, অনেকে তাকে প্রধানমন্ত্রীর পদে চাইছেন। তাহলে ডিপ স্টেটের কাজ এটা আমরা কি করে বলতে পারছি? আরো উল্লেখযোগ্য ঘটনা, এই আন্দোলনকারীদের অনেকে আবার প্রধানমন্ত্রী মোদীর ছবি দিয়ে বিক্ষোভে নেমেছেন যে প্রধানমন্ত্রী মোদীর মতন একজন শাসক চাই। অবিশ্বাস্য ব্যাপার। ডিপ স্টেটের কাজ যদি হবে, আমেরিকার কাজ যদি হবে, ট্রাম্প সরকারের কাজ যদি হবে, তাহলে তারা মোদীর ছবি নিয়ে কেন মিছিল করবে বা বিক্ষোভকারীদের কেন চাইবে যে মোদীকে প্রধানমন্ত্রী পদে চাই? দেখুন এক ঝলক।
मोदी है ना, मोदी जैसा यहाँ पे सरकार चाहिए। अब बालेन आ जाएगा तब यहाँ पे सही हो जाएगा।
आपको लगता है कि बालेन ठीक कर देंगे सब कुछ?
सब कुछ ठीक कर देंगे, कैसे नहीं ठीक कर देंगे
পশুপতিনাথের মন্দিরে পৌঁছে গেল আন্দোলনকারীরা, মন্দিরে ভাঙচুর হবে। এরা কারা? 82% হিন্দুদের দেশ Nepal এ যদি কমিউনিস্ট KP Sharma Oli র সরকারকে হটাতে চায় এবং তার অবসরের পরেও কারা মন্দিরে ভাঙচুর করতে চাইছে? নিশ্চয়ই কোনো hindu পশুপতিনাথের মন্দিরে ভাঙচুর করতে যাবে না, তাহলে কারা ভাঙচুর করতে যাচ্ছে? পার্লামেন্ট ভবনে কারা ভাঙচুর করছে? সুপ্রিম কোর্টে কারা ভাঙচুর করছে? বিভিন্ন নেতা মন্ত্রীদের বাড়িতে কারা ভাঙচুর করছে? নেতা মন্ত্রীদের ওপেন রাস্তায় পেটানো হচ্ছে, প্রধানমন্ত্রীর স্ত্রীকে পুড়িয়ে মারা হচ্ছে, এরা কারা? এই প্রশ্ন কিন্তু উঠে গেছে। এবং অনেকে বলছেন যে চীন এবং আমেরিকার একটা ছায়া যুদ্ধ চলছে।
চীন এবং আমেরিকার ছায়াযুদ্ধ চলছে। তাহলে ভারত সরকারের কাজ কি? ভারত সরকারের যেটা কাজ ঠিক সেটাই ভারত সরকার করছে, ওয়েট অ্যান্ড ওয়াচ। আপনারা দেখেছেন এই মুহূর্তে বিজেপির কেন্দ্রীয় স্তরের কোনো নেতারা কিন্তু কোনো বক্তব্য দেননি। এই রাজ্য বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য পরিষ্কার বলেছেন, যা বলছে এখন ভারতের বিদেশ দপ্তর বলছে আমাদের এই নিয়ে কিছু বলার নেই, কারণ ভারত এখন ওয়েট অ্যান্ড ওয়াচ নীতি নিয়ে চলছে। কেন চলছে? কারণ ভারতের কাছে ও কেপি শর্মা ওলির সরকারটা থাকাও যা না থাকাও তাই। কেপি শর্মা ওলির কমিউনিস্ট সরকারটা ভারত বিদ্বেষী সরকার, তারা চীনের কথা অনুযায়ী চলে, চীনকে Nepal এ বিশেষ সুযোগ সুবিধা করে দেয় যাতে চীন Nepal তে বসে ভারতকে নজর রাখতে পারে। কেপি শর্মা ওলির সরকার চীনের বন্ধু পাকিস্তানকে সুযোগ করে দেয় এবং পাকিস্তান ওখানে Nepal এ বসে জাল নোটের কারবার করে। আপনারা ভারতের বন্ধুদের অপারেশন দেখেছিলেন Nepal এ, দুজনকে মারা হয়েছে এই জাল নোটের কারবারি আইএসআই এর এজেন্ট, দুজনকে এখন অব্দি মারতে পেরেছে, যে খবরটা আমরা পেয়েছি উঠে এসেছে Social Media য়। ভারত বন্ধুরা, দুজন পাকিস্তানি এরকম জাল নোটের কারবারিকে মেরে এই আপাতত এই জাল নোটের কারবারকে কিছুটা হলেও বন্ধ করতে সক্ষম হয়েছে। চীন পাকিস্তানের নজর বরাবর ওখানে। পাকিস্তানের কেন নজর? কারণ ভারত এবং Nepal এর বর্ডারটা হচ্ছে সবচেয়ে বড় খোলা বর্ডার, বর্ডার দেওয়ার জায়গাই তো নেই, সহজেই জঙ্গিদের ভেতরে ঢোকানো যায়। এবং কেপি শর্মা ওলি সরকারটা বরাবরের ভারত বিদ্বেষী সরকার। ফলে কেপি শর্মা ওলির পতন হলো কি না হলো তাতে ভারতের কিছু এসে গেল না। অনেকে বলছেন আমেরিকার ডিপ স্টেট যেমন পাকিস্তানের সরকার করেছে, পাপ্পু সরকার বসিয়েছে, যেমন বাংলাদেশে পাপ্পু সরকার বসিয়েছে, তেমনি এই কাঠমান্ডুর মেয়র বলেন্দ্র শাহকে দিয়ে একটা পাপ্পু সরকার বসাতে চাইছে যাতে আমেরিকা নজরদারি করতে পারে। তাতে ভারতের কি এমন তফাৎ হবে? কেপি শর্মা ওলির কমিউনিস্ট সরকার চীনকে এনে বসাচ্ছে ভারতের উপর নজরদারি করার জন্য। এখন বলেন্দ্র শাহ বসলে যদি মার্কিন নজরদারি হয় তাহলে ভারতের কি এমন তফাৎ হবে? চীনের হাতে ছিল Nepal, এবার হয়তো মার্কিন প্রভাবে যাবে। ফলে ভারতের এখন ওয়েট অ্যান্ড ওয়াচ নীতি নিয়ে চলছে। কি হচ্ছে? এই ঘটনা স্বাভাবিক ঘটনা নয়। যতক্ষণ কেপি শর্মা ওলি সরকারের বিরুদ্ধে আন্দোলন চলছিল ততক্ষণ এটা স্বাভাবিক ছাত্রদের, যুব সমাজের আন্দোলন ছিল। কেপি শর্মা ওলির পতনের পরেও যে আন্দোলনটা চলছে, ধ্বংসাত্মক আন্দোলন, পার্লামেন্ট পোড়ানো, নেতা মন্ত্রীদের বাড়িতে আগুন দেওয়া, তাদেরকে পেটানো, প্রধানমন্ত্রীর বউকে মেরে ফেলা, পশুপতিনাথের মন্দিরে হাজির হয়ে যাওয়ার ঘটনার পর এটা বোঝা যাচ্ছে এটা স্বাভাবিক ঘটনা নয়। পেছন থেকে কারা কলকাঠি নাড়ছে, এটা হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন। ডিপ স্টেট নাকি সত্যি এখানে চীন এবং মার্কিন প্রশাসনের একটা ছায়াযুদ্ধ চলছে?
ফলে ভারতের এখন ওয়েট অ্যান্ড ওয়াচ করা ছাড়া কোনো জায়গা নেই। এই মুহূর্তে যেটা বড় খবর, এই ধ্বংসাত্মক নীতি যাতে চালাতে না পারে সেজন্য Nepal এর সেনা এখন কিন্তু পুরোটা আয়ত্তে নিয়েছে, যেটা হাসিনা পালিয়ে যাওয়ার পরে ওয়াকারুজ্জামানের বাংলাদেশের সেনা একটি মোডে যায়নি। এবং এখানে Nepal এর সেনাপ্রধান আমরা দেখলাম অশোক রাজ সিগদেল বার্তা দিলেন সাধারণ মানুষের উপলক্ষে, মানুষের জন্য বার্তা দিলেন অশোক রাজ সিগদেল, Nepal এর সেনাপ্রধান। কি বললেন তিনি শুনুন, মোটামুটি বুঝতে পারবেন।
आदरणीय नेपाली दाजुभाइ तथा दिदीबहिनीहरू, Nepal को इतिहासदेखि नै Nepal को स्वतन्त्रता, सार्वभौम सत्ता, भौगोलिक अखण्डता, स्वाधीनता, राष्ट्रिय एकता र नेपाली जनताको सुरक्षार्थ विषम परिस्थितिमा पनि नेपाली सेना प्रतिबद्ध रहँदै आएको तथ्य हामी सबैलाई सर्वविदितै छ।
প্রথমে আমরা যেমন দেখতে পাচ্ছিলাম Nepal এর সেনা একেবারে ঠিক বাংলাদেশে ওয়াকারুজ্জামানের সেনার মতো নিষ্ক্রিয় হয়েছিল, এখন কিন্তু দেখতে পাচ্ছি Nepal এর সেনা কিন্তু অ্যাক্টিভ মোডে গেছে, কারফিউ জারি হচ্ছে, গুলি চলছে এবং যাতে দেশের সম্পদ ক্ষতিগ্রস্ত না হয় তার জন্য কিন্তু সেনা রাস্তায় নেমেছে। ওয়াকারুজ্জামানের বাংলাদেশ সেনাবাহিনী যেমন বহুদিন পর্যন্ত একেবারে নীরব দর্শক ছিল, Nepal এর সেনাবাহিনী কিন্তু সেটা করছে না। প্রতিবাদের নামে লুটপাট আমরা দেখতে শুরু করেছি একেবারে বাংলাদেশের মতন।
आदरणीय साथी सब, अपने सब देख रहल छी लुटपाट दृश्य।
হয়তো আমরা বাংলাদেশে যেমন ভাবে যুব সমাজকে, ছাত্র সমাজকে প্রধানমন্ত্রী শেখ হাসিনার অন্তর্বাস নিয়ে নাচানাচি করতে দেখছিলাম, সেটা হয়তো এখনো দেখতে পারিনি, কিন্তু লুটপাট শুরু হয়েছে, মানুষজন খাদ্য দপ্তরে লুটপাট চালাচ্ছে, বিভিন্ন রকম শপিং মলে লুটপাট চালাচ্ছে, সেই ছবি আমরা দেখতে পাচ্ছি একেবারে বাংলাদেশের মতন।
अपने सब केहन लेबै दृश्य के, अपने सब कृपया कमेंट करब। ई दृश्य लूटतंत्र किया लूट रहल छै नेता और लूटलकै तऽ मगर जनतो किया पाछू रहतै।
জেনারেশন জেড, এটাই কি জেনারেশন জেড? কোন রকম অস্থিরতা ঘটলেই, সরকার বদল হলেই এরকম লুটপাট চালাবো, এটাকে কি আমরা জেনারেশন জেড বলছি?
आदरणीय साथी सब, अपने सब देख रहल छी लुटतंत्र के दृश्य।
খাদ্য দপ্তরে লুটপাট চলছে, শপিং মলে লুটপাট চলছে, একেবারে বাংলাদেশের ছবি।
अपने सब केहन लेबै दृश्य के?
ওই বললাম শেখ হাসিনার অন্তর্বাস নিয়ে যেমন ব্রা প্রান্তে নিয়ে নাচানাচি চলছিল, ওইটা দেখতে পেলেই একেবারে সমস্তটা মিলে যাবে। এর পেছনে কে? এটাই হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন। KP Sharma Oli র কমিউনিস্ট শাসন অবসর নেবার পরেও, মানে অবসান ঘটানোর পরেও এই যে জায়গাগুলো হচ্ছে, নেতাদের বাড়িতে আগুন, পার্লামেন্টে আগুন, এর পেছনে কারা আছে? তবে বাংলাদেশের সেনার মতন নয়, আমরা দেখলাম একেবারে সেনাবাহিনী কাঠমান্ডু বিমানবন্দরের দখল নিয়েছে। আস্তে আস্তে এই যে তরুণ প্রজন্মের যেটা বিক্ষোভ, সেই বিক্ষোভকে একেবারে থামানো যাচ্ছে। টুকটাক চলছে বিভিন্ন জায়গায়, কিন্তু সেনা আপাতত বড় ভূমিকা নিয়েছে। কিন্তু প্রশ্ন একটা থেকেই যাচ্ছে, চীন আমেরিকার কি ছায়াযুদ্ধ চলছে এখানে? এটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন যে চীন আমেরিকার ছায়াযুদ্ধে ভারতের ভূমিকাটা কি হবে।
KP Sharma Oli র, ওই বারবার যেটা বলছি, KP Sharma Oli র কমিউনিস্ট সরকার থাকলো কি গেল তাতে ভারতের কিচ্ছু এসে যায় না। এমনিতেই KP Sharma Oli র কমিউনিস্ট সরকারটা ভারত বিদ্বেষী ছিল, চীন এবং পাকিস্তানকে ওখানে ভারত বিরোধী কার্যকলাপের জায়গা তারা করে দিয়েছিল। ফলে সরকারটা থাকলো কি গেল সেটা ভারতের এখন কিছুই এসে যায় না। তাহলে কি সত্যি ওখানে চীন এবং আমেরিকার ছায়াযুদ্ধ চলছে? এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। Nepal, অনেকে বলেন নেপো কিড বা নেপো বয়। এখন এই নেপো কিড বা নেপো বয়ের দেশে সত্যি কি কেউ নেপোয়ে দই মারার চেষ্টা করছে? সেটা কি চীন না পাকিস্তান? চীন নিশ্চয়ই নয়, কারণ অলরেডি চীনের সাপোর্টই তো কমিউনিস্ট সরকারটা চলছিল, অলি সরকারের। ফলে আমেরিকা কি এখানে নাক গলালো? এটাই হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন। কিন্তু সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে ডিপ স্টেট কি এখানে সত্যি নাক গলাবে? যেখানে এই যুব সমাজের অধিকাংশ, 82% হিন্দুদের অধিকাংশ কিন্তু ধর্মনিরপেক্ষ রাষ্ট্র ছেড়ে hindu রাষ্ট্র চায়, গণতন্ত্র ছেড়ে রাজতন্ত্র চায়। তারা যে ভুলটা কমিউনিস্টদের পাল্লায় পড়ে করেছিল, এই দুটো মারাত্মক ভুল, রাজতন্ত্র থেকে গণতন্ত্র এসেছিল এবং hindu রাষ্ট্র থেকে ধর্মনিরপেক্ষ রাষ্ট্র এসেছিল, এই দুটোরই বদল চেয়ে তারা ওই 2001 সালের আগে জিনিস ফিরে যেতে চায়। ডিপ স্টেট যদি নিজের টাকা খাটায়, তাহলে কি যারা আন্দোলন করছে তারা hindu রাষ্ট্র চাইবে বলে মনে হয় আপনাদের? তাহলে ডিপ স্টেটের পাশাপাশি আরো কি কেউ আছে ইন্ধন যোগাচ্ছে? এখনো এই যারা আন্দোলন করছে, ধ্বংসাত্মক আন্দোলন করছে, তাদেরকে ছেড়ে দিয়ে অনেকেই চাইছেন hindu রাষ্ট্রে ফিরে যেতে, রাজতন্ত্রে ফিরে যেতে। যদি ডিপ স্টেটের টাকা খাটে, যেটা অনেকে মনে করছেন আমেরিকা চীনের ছায়াযুদ্ধ চলছে, তাহলে তারা তাদের hindu রাষ্ট্র চাই এবং রাজতন্ত্রে ফেরত যেতে চাই, এটা কেন হবে? ফলে ডিপ স্টেটের গল্প যারা দিচ্ছেন তাদেরকে কিন্তু এই প্রশ্নটার উত্তর কিন্তু দিতে হবে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি যে পাঁচটা সংকটের জন্য ভারত চিন্তা করছে। এটা আমি আপনাদের আবার বলছি যে এক নম্বর সীমান্ত নিরাপত্তা। সন্ত্রাসবাদীদের কার্যকলাপ তখনই বেড়ে যায় যখন একটা নির্বাচিত সরকারের পতন হয়। এই সুযোগটাকে কাজে লাগিয়ে পাকিস্তান জঙ্গি ঢোকাবে কিনা, এটা একটা বড় প্রশ্ন, সবচেয়ে বড় প্রশ্ন। নির্বাচিত সরকারের পতন, ফলে যেখানে জঙ্গি কার্যকলাপ বাড়বে, এটা ভারতের সবচেয়ে বড় চিন্তা। দ্বিতীয় হচ্ছে চীনের প্রভাব আগে ছিল এখানে, এবার কি ছায়াযুদ্ধ শুরু হলো, এবার কি মার্কিন প্রভাব বিস্তার হবে? ফলে বুঝতে পারছেন ভারতের মাথার উপর বসে চীন এতদিন প্রভাব বিস্তার করেছিল, ভারতের আতঙ্ক ছিল। এবার যদি মার্কিন প্রভাব বিস্তার হয় তাতেও ভারতের আতঙ্ক বাড়বে, বই কমবে না। তিন নম্বর হচ্ছে মানবিক এবং সামাজিক প্রভাব। Nepal এর অনেক মানুষ এখানে কাজ করেন, গোর্খা রেজিমেন্টের অংশ অনেকে নেপালি আছেন। Nepal এ যদি এরকম অস্থিরতা চলতে থাকে তাহলে শরণার্থী হিসেবে Nepal থেকে অনেকে প্রবেশ করবে। ইতিমধ্যেই Nepal ভারত সীমান্তে যে সমস্ত চেকপোস্ট দিয়ে ভারতে প্রবেশ করে সেই সমস্ত চেকপোস্ট সিল করে দেওয়া হয়েছে। কিন্তু ওই যে বললাম, Nepal ভারতের একটা বড় অংশে পাহাড়ে, দার্জিলিং পাহাড়েও আপনারা দেখেছেন, বড় অংশে কোনো জায়গায় কোনো বর্ডার নেই। Nepal থেকে টুক করে ভারতে ঢুকে পড়ে শরণার্থী হয়ে যাওয়াটা খুব সোজা ব্যাপার। এই নিয়ে ভারতের চিন্তা থাকবে। অর্থনৈতিক ক্ষতি, Nepal এর বাজারটাকেও ভারত ব্যবহার করে, বাণিজ্যিক সম্পর্কের একটা টানাপোড়েন শুরু হলে ভারতের এখন একটু বিপদ হবে। এই মুহূর্তে আমেরিকার বাজার বন্ধ হয়ে গেছে, আপনারা জানেন। ফলে Nepal এ অর্থনীতির হলেও আমাদের যেটা ওখানে রপ্তানি করা হয় সেটা একটা অন্তত এই যে ভারত থেকে Nepal এ যেটা যায় বিপুল পরিমাণ জ্বালানি, খাদ্যপণ্য, ওষুধ, ভোগ্যপণ্য, যদিও এখনো রপ্তানির ক্ষেত্রে কোনো রকম বিধিনিষেধ আসেনি, কিন্তু ভারত সরকার চিন্তায় আছে এটা নিয়ে। আর 5 নম্বর হচ্ছে ভূ রাজনৈতিক অভিঘাত। ভারতের কূটনৈতিক প্রভাব যদি ওখানে দুর্বল হয়, চীন এবং আমেরিকা যদি Nepal এ লড়াই শুরু করে তাহলে সেখানে ভারতের বিপদ আছে। এইটা হচ্ছে এখন সবচেয়ে বড় অবস্থা। ফলে বুঝতেই পারছেন, যারা মনে করছেন আমি Nepal নিয়ে সবটাই জেনে গেছি, একেবারেই সঠিক নয়। অনেক প্রশ্ন আছে যে সমস্ত প্রশ্নের উত্তর নেই। সবচেয়ে বড় ব্যাপার, যারা এখন ডিপ স্টেটের কথা বলছেন, পাকিস্তান এবং বাংলাদেশের মতন Nepal এ অস্থিরতা, ভারতের প্রতিবেশী দেশগুলোর সঙ্গে অস্থিরতা, যদি ডিপ স্টেটের কথাও যদি আমরা ধরে নিই যে আমেরিকা প্রভাব বিস্তার করতে চাইছে, তাহলেও কিন্তু এখনো আন্দোলনকারীরা hindu রাষ্ট্রে ফিরে যেতে চায় এবং ধর্মনিরপেক্ষ রাষ্ট্র ছেড়ে তারা রাজতন্ত্রে ফিরে যেতে চায়, যেটা আবার কিন্তু ডিপ স্টেটের এগেনস্টে। এবং এই মিছিল চলছে, প্রধানমন্ত্রী মোদির ছবি নিয়ে মিছিল চলছে, প্রধানমন্ত্রী মোদির মতন শাসক চাই এমনটাই বলা হচ্ছে। ফলে Nepal এর ম্যাটারটা যে খুব একটা সোজা ম্যাটার বলে দিলাম আর হয়ে গেল, পাবলিককে বুঝিয়ে দিলাম, এতটাও সোজা ব্যাপার নয়। যে কারণে ভারত সরকার এখনো, তাদের বিদেশ মন্ত্রক এখনো শুধুমাত্র Nepal এ বসবাসকারী ভারতীয়দের সতর্ক করা ছাড়া ভারতের বিদেশ মন্ত্রক এই নিয়ে একটাও কোনো মন্তব্য করেনি। বঙ্গ বিজেপির তরফ থেকে, কেন্দ্রীয় বিজেপির তরফ থেকে এখনো চুপ এই কারণেই। Nepal এর পরিস্থিতি আদৌ কি, চীন মার্কিন যুক্তরাষ্ট্রের কি ছায়াযুদ্ধ চলছে, কতটা ভারতে এফেক্ট করবে সেটা ভবিষ্যতের জন্য অপেক্ষা করতে হবে। খুব একটা সোজা বিষয় কিন্তু Nepal এর ঘটনা একেবারেই নেবেন না। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার আন্তর্জাতিক দুনিয়ায় এই ধরনের খবর, বিশেষ করে যেখানে ভারত জড়িত আছে এমন অনেক খবরই চেপে রাখতে দেব না।